Good morning guys, ভিডিওতে আবার চলে আসলাম। এই আমার দীপ ভাই, আমার সকালের প্রথম পিক আপ। তো দীপ ভাই বুক করেছিল, উনি যাবেন দক্ষিণেশ্বর থেকে খড়গপুর আইআইটি। দীপদা কিন্তু মিউজিক করে, গান বাজায়, ওই যে গিটার, ওই যে গিটার।
আজকে প্রোগ্রাম আছে খড়গপুর আইআইটিতে, সবাই দেখবে।
তো আমরা রাস্তায় দেখা যাক কত কিছু ঘটনা ঘটে। সামনেই টোল ট্যাক্স, টোল ট্যাক্সটাকে আমরা অ্যাভয়েড করলাম, 60 রুপিস বেঁচে গেল এই ভাইটার। এই যে সামনে টোল ট্যাক্সটা, আমরা বেরোচ্ছি সার্ভিস রোড দিয়ে। ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই টোল ট্যাক্স ধরবো না সার্ভিস রোড? তো ভাই বলে উঠলো যেটা তোমার ইচ্ছে। তা আমি ভাবলাম না চলো সার্ভিস রোডটা নেওয়াটা উচিত। এই আমরা হাইওয়ের দিকে বেরোচ্ছি, সামনেই হাইওয়ে। এখন রয়েছি আমি দিল্লি হাইওয়ে, দুর্গাপুর এক্সপ্রেস, এই ধরলাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে খড়গপুর আর কলকাতা টোল প্লাজা যাওয়ার রাস্তাটা। খুব সাবধানে গাড়ি চালাতে হয়, কেন কি বড় বড় ট্রাক, এটা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে। কাঠগুলো তুলে দাও, খুব সাবধানে গাড়ি চালাতে হবে। তো দেখেন যদি ড্রাইভ করছি, যদি পছন্দ হয় সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। দেবদা ঠিকঠাক পৌঁছে দেবো,
হ্যাঁ একদম।
ভয় টয় লাগছে না তো?
না না,
গাড়ি নর্মাল স্পিডে চলছে 80-তে।
একদম।
প্রত্যেকটা বুকিং যাদের এমার্জেন্সি থাকে, প্রত্যেকটা বুকিং আমি পাই যাদের এমার্জেন্সি থাকে।
আমরা সলপ চলে এসেছি অলমোস্ট। খুব সাবধানে ড্রাইভ করতে হবে। চলে এসেছি আমরা সাঁতরাগাছি ঢুকছি। মন দিয়ে যদি দেখো গাড়ি কিভাবে ড্রাইভ করতে হয়, চালাতে হয়, তোমরা ড্রাইভ দেখে গাড়ি শিখে যাবে, গাড়ি চালানো শিখবে। কতটা গ্যাপ নিয়ে গাড়িটাকে বার করছি আমি, মনোযোগ দিয়ে দেখো, শিখে যাবে। সামনে তিনটে গাড়ি, আমি রাইট টার্ন নিলাম, রাইট ইন্ডিকেটার দিলাম, এই রাইট টার্ন নিলাম, নিয়ে একটু ক্লোজ এসে লেফট ইন্ডিকেটার, এইবার ব্রেক। কেন বলছি এই কথাগুলো? কথাগুলো বলার কারণই হচ্ছে যে সময় খুব কম, সে সময়ের মধ্যে আমাকে পৌঁছাতে হবে আর সেফ ড্রাইভ করতে হবে আমাকে। আমরা এখান থেকে ইউটার্ন করে আবার এই রাস্তায় আসবো। লেফট টার্ন নিলাম, দীপদার গন্তব্যে আমরা পৌঁছে গেছি।